হ্যালো বন্ধুরা, আজকে যে গল্প বলতে যাচ্ছি সেটা সরাসরি কোনো হলিউড থ্রিলার মুভির স্ক্রিপ্ট থেকে তুলে আনা মনে হতে পারে আপনাদের। আপনি চোখটা বন্ধ করে কল্পনা করুন, আটলান্টিক মহাসাগরের মাঝখানে ঠান্ডা উত্তাল সাগরে একটা তেল ট্যাঙ্কার জাহাজ পালিয়ে বেড়াচ্ছে। তার পেছনে আমেরিকান কোস্ট গার্ড, নেভি যুদ্ধ বিমান আর গানশিপ। কি ভয়াবহ ব্যাপার! আর অন্যদিকে রাশিয়ান সাবমেরিন আর ডেস্ট্রয়ার। এটা কোনো হলিউড মুভির গল্প না, এটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে। আর এই ঘটনা এখন আমেরিকা রাশিয়া সম্পর্কে নতুন ঠান্ডা যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। ঘটনাটা খুব পরিচিত মনে হচ্ছে, তাই না? ঠিক ধরেছেন, এটা নিয়ে আমি আগেও আপনাদের সঙ্গে কথা বলেছি, ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা একটু ধৈর্য ধরে শুনুন, কারণ এখানে এমন কিছু আছে যা আপনি কল্পনা করতে পারবেন না। চলুন তাহলে শুরু করি Atlantic high sea drama, Trump বনাম আর কে, putin. আসুন তো উত্তাল সমুদ্রের খেলা দেখে আসি। গল্পটা শুরু হয় গত বছরের ডিসেম্বরে। বেলা ওয়ান নামের একটা পুরনো মরচে ধরা তেল ট্যাঙ্কার জাহাজ ভেনেজুয়েলার দিকে যাচ্ছিল। কিন্তু এই জাহাজের ব্যাপারটা, এটা ছিল রাশিয়ার শ্যাডো ফ্লিটের একটি অংশ। তার মানে কি জানেন, যেসব জাহাজ গোপনে নিষিদ্ধ তেল পরিবহন করে, তেল তো আর নিষিদ্ধ হয় না, যদি আপনার উপরে কোনো নিষেধাজ্ঞা থাকে যে পণ্যের উপরে, তখন সেটা নিষেধাজ্ঞা হয়ে যায়। যাতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়ানো যায় সেই চেষ্টা রাশিয়া 2022 সালের পর থেকে করে আসছে এবং সাকসেসফুল করে আসছে। দেখা গেল যদি আমি অ্যাভারেজে বলি 100টা জাহাজ পার হয়ে গেল, দুইটা ধরা পড়ে, এই আর কি। এইটাতে তেমন কিছু যায় আসে না। তার এই ঘটনাটা যেটা ঘটে গেল আপনারা জানেন, আমি যেগুলো বলতে যাব এগুলো আপনি নতুন করে আবার জানতে পারবেন, সেইটা আবার অন্যরকম। trump প্রশাসন তখন ভেনেজুয়েলার উপর সম্পূর্ণ চূড়ান্ত অবরোধ করেছিল। এখন তো একদম মাদুরোকে তুলে নিয়ে এসে বসছে, জেল হাজতে আছে, কফি চা কি খাচ্ছে না খাচ্ছে we don't know, but Maduro is safe, এটা এতটুকু জানি। কোথায় ছিলাম আমরা? আমরা ছিলাম সেই চূড়ান্ত যে তারা ঘেরাও করে রাখছিল, জাহাজে কাউকে ঢুকতে দিচ্ছিল না, মানে কোনো নিষিদ্ধ তেল জাহাজ ভেনেজুয়েলায় ঢুকতে বা বের হতে পারবে না। যখন আমেরিকান কোস্ট গার্ড 20শে ডিসেম্বর, মানে আজ থেকে প্রায় কয়েকদিন আগে, বেশ কয়েকদিন আগে এই বেলা ওয়ান জাহাজটাকে আটকাতে গেল, জাহাজটা সরাসরি তাদের উপেক্ষা করে পালিয়ে গেল। শুরু হলো এক অবিশ্বাস্য সমুদ্র তারা, টম এন্ড জেরির কথা মনে আছে, দৌড়াদৌড়ি, সেই দৌড়া 18 দিনে প্রায় 4000 মাইল দূরত্বের এই খেলাটা হয়েছিল। এবার মজার ব্যাপার শুরু হলো, জাহাজটা যখন বুঝলো আমেরিকানরা ছাড়ছে না, তখন সেটা হঠাৎ করে উত্তর আটলান্টিকের দিকে মন নিয়ে গেল, পুরা ইউটার্ন নিল। তারপরে আসলে ডিসেম্বরের 30 তারিখ আমেরিকার আদালত থেকে এই জাহাজ জব্দ করার ওয়ারেন্টও ইস্যু হলো। মানে কত ধরনের কাজ যে সে সময় হয়েছে, শুধু সমুদ্রে না, আমেরিকান কোর্টেও ব্যাপারে না গেলে। আমেরিকা কি তার কোনো খায়দা কাজ নাই? তারা জাহাজ ধরার লেগে কোর্ট বসায় আবার এখান থেকে ডিক্রি জারি করছে। আসলে ব্যাপারটা তো বাবার। কিন্তু এরপর যা হলো সেটা পুরো গেম চেঞ্জ করে দিল। 31শে ডিসেম্বর কোস্টগার্ড দেখলো জাহাজের গায়ে হঠাৎ একটা রাশিয়ান পতাকা পতপত করে উঠছে। আর একই দিন মস্কো আমেরিকাকে একটা ফর্মাল ডিপ্লোম্যাটিক নোট পাঠালো, তাদের জাহাজ থেকে দূরে থাকো। জাহাজের নামও বদলে ফেলা হলো, এখন এটার নাম কি হলো? মারিনেরা। কি সুন্দর নাম, বেলা থেকে বেলা ওয়ান থেকে মারিনেরা। রাশিয়া দাবি করলো জাহাজটা এখন তাদের নেভাল রেজিস্ট্রিতে আছে, রেজিস্ট্রি করা আছে, রাশিয়ান পতাকার নিচে চলছে, আর এটা শান্তিপূর্ণ বেসামরিক জাহাজ, আন্তর্জাতিক আইন অনুযায়ী এটা ছোঁয়া যাবে না। কিন্তু আমেরিকা, যেখানে রয়েছে trump, সে কি কারো কথা শুনে? যতই পুতিনের সাথে বন্ধুত্ব থাকুক না কেন। তা আমেরিকা গুলো তারা মোটেও পাত্তা দিল না, কারণ তাদের কাছে প্রমাণ আছে যে এই জাহাজে ভেনেজুয়েলার নিষিদ্ধ তেল পরিবহন করছিল, যেটা আমেরিকার নিষেধাজ্ঞা ভঙ্গ করে ভেনেজুয়েলার তেল। দেখছেন খেলাটা কি, রাশিয়ান তেল থেকে ভেনেজুয়েলার তেল, তারপরে চলে যায় চীনের তেল, মানে এলাহি কাণ্ড হয় এই সাগরে। আসল খেলা শুরু হলো কিভাবে, চলেন বন্ধুরা দেখে আসি। এবার সবচেয়ে টেনশনের মুহূর্ত জানুয়ারি 8 তারিখ, মানে কয়েকদিন আগেই মাত্র। উত্তর আটলান্টিকে আমেরিকান বাহিনী পুরো শক্তি নিয়ে হাজির। শুধু কোস্ট গার্ড না, P-8 submarine শিকারী বিমান, AC-130 gunship, এমনকি ব্রিটিশ মিলিটারিও সাথে ছিল, MI6 যাদের বলা হয়। এর মধ্যে কিন্তু তারা মাদুরোকে তুলে ফেলছে 3 তারিখে, আপনাদের মনে আছে শনিবার রাতে বেচারা ঘুমাতে গেছিল, সারাদিনের কাজটা শেষে ঘুমের দরজা ভেঙে নিয়ে চলে গেছে। যাক, সেটা তো আপনারা জানেনই। আর অন্যদিকে trump নিজেই পরে বলেছেন একটা রাশিয়ান সাবমেরিন আর একটা ডেস্ট্রয়ার ওখানে ছিল, কিন্তু তারা যখন পৌঁছলো তখন তারা খুব দ্রুত সেখান থেকে চলে গেল। রাশিয়া বুঝতে পেরেছিল এই মুহূর্তে আমি আমেরিকার সাথে মুখোমুখি সংঘর্ষে যাব না। এই যে ইউক্রেন যুদ্ধ চলছে 4 বছর ধরে, ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পকে দরকার তার। সেই মুহূর্তটার কথা ভাবুন, দুই সুপার পাওয়ারের নৌবাহিনী মুখোমুখি, মাঝখানে একটা বুড়ো তেল ট্যাঙ্কার যার বয়স শেষ। এক ভুল ধাপ, এক ভুল সিদ্ধান্ত শুরু হতে পারত তৃতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু রাশিয়ান জাহাজগুলো সরে গেল, আমেরিকান বাহিনী মেরিনেরা জাহাজে উঠে সেটা দখল করে নিল। trump পরে ঠাট্টা করে বলেছেন রাশিয়ান জাহাজগুলো খুব দ্রুত পালিয়ে গেছে, তিনি সেটা বলতে চান না, কিন্তু এটাই সত্য। মানে একটু খোঁচা দিল আর কি পুতিনকে, বন্ধু মানুষ তো দিতেই পারে। জাহাজ এখন টেক্সাসের কাছে গলফ কোস্টে আছে এখন পর্যন্ত। আর তেল, trump বলেছেন তাদের দরকার তেল, তারা নিয়ে নিছে তেল। এই তেলের জন্যই তো ভেনেজুয়েলা এত কাণ্ড, তো তেল তো সে নিবেই, যার জাহাজে থাকুক না কেন। এই ঘটনা শুধু একটা জাহাজ দখলের গল্প না, এটা অনেক বড় জিও পলিটিক্যাল গেমের অংশ। প্রথমত কি জানেন, ভেনেজুয়েলা ফ্যাক্টর। trump প্রশাসন নিকোলাস মাদুরোর সরকারকে চাপ দিতে চায়, তাই ভেনেজুয়েলার তেল বন্ধ করা মানে মাদুরোর আয় বন্ধ করা। এটা অলরেডি ডান হয়ে গেছে। মানে মাদুরোকে ধরার আগে এই থিঙ্কিং গুলো তারা করছিল। এখন মাদুরোকে ধরে নিছে, এখন যে তাদের অন্তর্বর্তী বা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট আছে তার সাথে বৈঠকও করবে এবং তেলের ব্যাপারটাই এখানে আসবে। আর দ্বিতীয়ত রাশিয়ান shadow fleet, এই বুড়ো জাহাজগুলো দিয়ে রাশিয়া পশ্চিম নিষেধাজ্ঞা এড়িয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। এই আয় সরাসরি যায় ইউক্রেন যুদ্ধের খরচে। এক হিসেবে এই shadow fleet পুতিনের যুদ্ধ মেশিনের কি লাইফ লাইন, কে বলে? সেই পশ্চিমারা। তৃতীয়ত trump putin সম্পর্ক, this is the one. This is the one কেন বলছি? এটাই হচ্ছে ফ্যাক্টর। মজার ব্যাপার হলো এই জাহাজ দখলের ঠিক আগে trump দুবার পুতিনের সাথে ফোনে কথা বলেছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ করার ব্যাপারে। এখন এই ঘটনায় সেই আলোচনা কতটা জটিল হবে সেটাই প্রশ্ন। জটিল হবে না, কারণ দুই বন্ধু আগে নেগোসিয়েশন করে নিছে একটা বুড়ো জাহাজ দিয়ে কি হবে। তাই এই রিস্কটা পুতিনও নেয়নি, trump তো একটু উস্কাবে। Putin knows that they Trump একটু শোম্যান টাইপের। মিস্টার পুতিনের রিয়াকশন কি জানাটা তো খুব প্রয়োজন, তাই না? ঠিক ধরেছেন বন্ধুরা। এই টোটাল ঘটনায় মস্কো একদম রেগে আগুন হয়ে গিয়েছিল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল এই জাহাজ দখল সামরিক ও রাজনৈতিক উত্তেজনা আরো বাড়াবে এবং শান্তিপূর্ণ জাহাজের বিরুদ্ধে শক্তি প্রয়োগের থ্রেট হোল্ড কমিয়ে দিয়েছে। মানেটা কি, পুতিনের যে মুখপাত্র আছে এবং সাবেক যে প্রেসিডেন্ট ছিল দিমিত্রি মেদভেদ, রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি হেড এখন তিনি, ট্রাম্পকে তিনি বলেছেন কি ম্যাড, পাগল। এই অপারেশনকে বলেছেন বেসামরিক জাহাজের অপরাধমূলক দখল। কিন্তু মজার ব্যাপার, putin নিজে এখনো কিছু বলেননি, চুপ আছেন। বিশেষজ্ঞরা বলছেন putin হয়তো ট্রাম্পকে রাগাতে চান না, কারণ তিনি জানেন ট্রাম্পের সাথে চাটুকারিতা করে আগে অনেক কিছু পেয়েছেন। তারা ট্রাম্পকে যেভাবেই খেলাবে, কারণ ট্রাম্পের যে গেলু এই জায়গাটা থাকে মস্তিষ্কে ভিতরে যে গেলু কাজ করে, যে বুদ্ধিগুলো আছে, এটা putin অনেক আগেই সেটা প্রেডিক্ট করে ফেলেছে। তো কিছু কিছু ব্যাপারে putin ট্রাম্পকে ছাড় দেয়। পুরো বিষয়টি প্রভাব কি ফেলছে, এই ঘটনা অনেক বড় ট্রেন্ডের একটা অংশ। কিভাবে? আপনাদের নিশ্চয়ই মনে আছে ফিনল্যান্ড গত ডিসেম্বরে ইগল এস নামের আরেক shadow fleet জাহাজ আটক করেছিল, যেটা ইউরোপের আন্ডার সি কেবল নষ্ট করার সন্দেহে ধরা হয়। শুধু তেল না, তারা অনেক কিছু তল থেকে নষ্টও করে। এখন প্রমাণ পাওয়া যাচ্ছে যে এই বুড়ো ট্যাঙ্কারগুলো শুধু তেল পরিবহন করে না, বরং সাবোটাজ অপারেশনও ব্যবহৃত হয়। ডেনমার্ক, জার্মানিতে ড্রোন হামলা পর্যন্ত হয়েছিল। আর আর্কটিক, সেখানে নর্দার্ন সি রুট নিয়ে রাশিয়া আমেরিকা প্রতিযোগিতা যতদিন যাচ্ছে তত বাড়ছে। রাশিয়া তাদের বিশাল অ্যাডমিরাল নাকিমভ ক্রুজ দিয়ে আর্কটিকে নিয়ন্ত্রণ জাহির করতে চায়, মানে আর্কটিক আমার, রাশিয়া সেভাবে বলে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? নাম্বার 1, আন্তর্জাতিক সমুদ্র আইন আর শক্তির রাজনীতির মধ্যে একটা জটিল সম্পর্ক আছে। রাশিয়া বলছে আন্তর্জাতিক আইন ভাঙা হয়েছে, আমেরিকা বলছে নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়েছে। নাম্বার 2, সুপার পাওয়ারদের মধ্যে সরাসরি সংঘর্ষ এখনো সবাই এড়াতে চায়, জানে দুইটা যদি বুম হয় তাহলে খেল খতম। রাশিয়ান সাবমেরিন আর ডেস্ট্রয়ার পিছু হটে গেছে, কারণ কেউ এক্সেলেশন চায় না। নাম্বার 3, অর্থনৈতিক যুদ্ধ এখন প্রকৃত যুদ্ধের মতোই গুরুত্বপূর্ণ। shadow fleet বন্ধ করা মানে রাশিয়ার যুদ্ধ মেশিনের টাকার সরবরাহ বন্ধ করা। নাম্বার 4, trump পুতিনের এই বন্ধুত্ব এখন পরীক্ষার মুখে। একদিকে ইউক্রেন যুদ্ধ শেষের আলোচনা, মানে যুদ্ধটা হচ্ছে তার শেষের আলোচনা চলছে, অন্যদিকে উচ্চ সমুদ্রে এই টানাটানি। কিন্তু আমি সব সময় বলি, আপনারা একটু মাথা ঠান্ডা করে প্রেডিক্ট করেন, Trump Putin already the deal has done behind the scene. আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি শুধু শুরু? আমেরিকা ইতিমধ্যে দ্বিতীয় জাহাজ সেঞ্চুরিও দখল করেছে। লিন্ডসে গ্রাহাম বলেছেন trump নতুন রাশিয়া নিষেধাজ্ঞা বিলে গ্রিনল্যান্ড দিয়েছেন, যেটা মস্কোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেবে। কি সুন্দর ধারণা, তারা ধারণা খুব ভালো করতে পারে। এই ঠান্ডা যুদ্ধ কি আবার গরম হতে চলেছে, নাকি এটা শুধু একটা শো অফ ফোর্স? আলোচনা টেবিলে জোরদার অবস্থান নেওয়ার জন্য সময় বলবে। আসলে time is the ultimate boss. তবে এইটুকু নিশ্চিত, সমুদ্রে এখন যে ড্রামা চলছে তার প্রভাব পড়বে কোথায়? স্থলভাগেও। ইউক্রেন থেকে ভেনেজুয়েলা, আর্কটিক থেকে ক্যারিবিয়ান, এরপরে কোথায়? মধ্যপ্রাচ্য। পুরো বিশ্ব মানচিত্রে আজ থমথমে অবস্থা। আর আপনাদের মতামত কমেন্টে জানান, trump কি ঠিকই করেছেন নাকি এটা বাড়াবাড়ি হয়ে গেছে? লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের আন্তর্জাতিক ঘটনার আপডেট আপনাকে দিতে থাকবো আমরা। নোটিফিকেশন বেল টিপে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটি কথা বলে নিচ্ছি। গতকাল খবর সংযোগে আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে কি ছিল? মাদুরের পথে কি putin? এই আমার আঙুলের উপরে সে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখেননি তারা দেখে ফেলতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি মজা পাবেন। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময় আবার ফিরবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।